সামনে আসছে দেখ, যাবি?
যেটা না মোরা।
আজকেই আমাদের Digha তে শেষ দিন, আজকে রাতেই আমাদের ট্রেন, আমরা ফিরে যাব আবার নিজের নিজের জায়গায়। এই যে আমাদের মেনুটা খালি আজকে দেখে নিন। দুপুরে গরম সাদা ভাত, এখানে আছে মাংস চিকেন কারি, এখানে আছে আলু ভাজা, ঝুড়ো ঝুড়ো আলু ভাজা, এখানে আছে বড় বড় চিংড়ি মাছের ঝাল ঝাল একদম ধনে পাতা দিয়ে, এখানে আছে চাটনি, আর এখানে ম্যাডাম স্যালাড কাটছে, আর এখানে সবাই খেতে বসে গেছে। এই যে সবাই খাচ্ছে এখন বসে। ওরা তিনজনে আগে খেয়ে নিলে তারপর আমরা তিনজনে বসবো। এই যে আজকে আমাদের ফেরার দিন, একটু পরেই আমাদের ট্রেন, আমরা ফিরবো। তার আগে একটু বসে আছি সন্ধ্যের বিচে। এই যে একটু বসে আছি বিচে এখন।
সবাই মিলে বসে আছি। এই যে কি করব, একটুখানি এলাম বসতে, তারপরে তো একটু পরে গিয়ে আবার লাগেজ ফাগেজ গুছিয়ে বেরিয়ে পড়তে হবে। আজকেই আমাদের শেষ দিন। পুরো ভিডিওটা দেখ মানে কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্টে জানিও আমাকে। এই যে আমরা এখন বসে আছি ওল্ড দীঘায়, এই যে সবাই বসে আছে।
নমস্কার। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘনিষ্ঠ উদ্যোগে নবরূপে সুসজ্জিত দীঘায় আপনাদের স্বাগত। Digha শঙ্করপুর উন্নয়ন কর্তৃপক্ষ সর্বদা বদ্ধপরিকর আপনাদের ভ্রমণ অভিজ্ঞতাকে সুন্দর ও সুরক্ষিত করে তোলার জন্য। পরিবেশ রক্ষায় আমরা সকলে দায়বদ্ধ।
হ্যালো বন্ধুরা, এই যে চলে যাচ্ছি আমরা এবার রুম ছেড়ে। হয়ে গেছে আমাদের প্যাকিং। চলো টাটা Digha, টাটা Digha. আমাদের হয়ে গেছে, টাটা Digha করে দাও। ওই টাটা টাটা Digha. চলো আবার পরে আসবো। চলো আমরা সবাই দাদা বাথরুমে গেছে।
এটা কি করবো?
রেখে দে না ব্যাগে। হচ্ছি গাড়িতে এবার। এই ধরতে পার, দেখতে পাচ্ছিস? হ্যাঁ চলো উঠে পড়লাম, সবাই উঠে পড়েছে। ওদিকে দেখা।
করে এই এলো।
ট্রেন এসে গেছে, আমরা এবার উঠে পড়ছি। আজকের যাত্রা এখানেই শেষ। চলে ওই ট্রেনে বসে গেছে। এই যে এখনো আমাদের ট্রেন ছাড়ে নেই, এই যে সব বসে পড়েছি আমরা।
আমরা একদম এবারে পেছনে, এই যে ট্রেন ছেড়ে দিল আমাদের, going to Howrah, tata Digha. Train ছেড়ে দিল, চলো। দাসনগরে নেমে পড়লাম। দাসনগরে এখানে দাঁড়িয়েছে, আমরা আর হাওড়া গেলাম না, এখান থেকে আমরা টোটো ধরে চলে যাব বাড়ি। এত সুবিধে হলো, এখানে ট্রেন দাঁড়িয়েছে, আমরা তাড়াতাড়ি নেমে পড়েছি।
হাওড়ায় নিয়ে গেলে যে কি বিপদ।
এখন হাওড়ায় ঢুকতে বারোটা বাজবে, ওই জন্য আমরা এখানে নেমে পড়লাম।
ঠিকই বলেছেন, বারোটায় ঢোকাবে।
হ্যাঁ।